তো আজকে ভাইয়া আসছে যে বাঁশক্ষেত নাকি দেখবে, সেজন্য ভাইয়াকে নিয়ে আসলাম মূলত বাঁশক্ষেত দেখার জন্য। তার খুব ইচ্ছা বাঁশক্ষেত দেখার, কিন্তু আসলে এই বাঁশের দাম আমাদের এলাকার তুলনায় শহরে অনেক বেশি, সেজন্য সে আসলে বাঁশক্ষেতটা দেখতে যাচ্ছে যে আসলে দেখি এই বাঁশক্ষেতে কত ধরনের বাঁশ আছে। বাঁশ ক্ষেত নিয়ে তার অনেক কৌতূহল। ঠিক।
আচ্ছা, তুমি কি জানো না যে জমি কতটুকু জমির মধ্যে এই বাঁশক্ষেতটা আছে? আইডিয়া আছে, জানো?
না, আমার আসলে এইসব সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, জমি সংক্রান্ত কোনো কিছু আসলে বলতে পারতেছি না এখানে কতটুকু জমি আছে।
তুমি এ- এ-
না, আব্বুই বলতে পারবে, আমি তেমন আসি না এখানে। এই আজকে তুমি আসতে চাইলা দেখে আসলাম আর কি।
ও, অনেকটা জমি, আমারও তো আইডিয়া নাই এটা।
হুম।
দেখছো, ওই মাথা, ওই মাথা, তারপর এখান থেকে শুরু করে ওই যে ওই মাথা, আবার এইদিকে দেখো, ওইদিকে ওই মাথা পর্যন্ত।
হুম। হুম। আমি আমি জানিও না যে এখানে কতটুকু আমাদের।
এগুলো আর এটা কি বাৎসরিক ভাবে কাটে? তুমি জানো কিভাবে কাটে বাঁশ?
জানি না, এটা আব্বু বলতে পারবে।
অনেক বাঁশ তো, একটা বাসে তো মনে হয়।
তো ওখানে দেখলাম যে বাঁশের দাম অনেক, প্রচুর দাম। আমাদের এলাকায় কেমন তুমি তো জানো, তুমি তো বলতে পারবা, ছিলা তো।
আমাদের ওদিক আর তখন ছিলাম, তখন তোমার 4-5 বছর আগে, আরো আগে, তখন তো একটা এই যে ধরো যে এই বাসটা হিসাব করছো, এই যে এটা, এই বাসটা 100 টাকা, 120 টাকা এরকম, 80 টাকা এরকম, বুঝছো?
হুম। ও, ওইদিকে কত, ঢাকায় কত নিবে একটা বাস?
আমার তো মনে হয় এটা ঢাকায় 300 টাকা হইতে পারে।
চিন্তা করা যায়, আমাদের এলাকায় বাস কি একটা অবস্থা।
হুম। কিন্তু কিন্তু এটা ওদের তো পরিবহন একটা খরচ থাকে না, পরিবহনে নিয়ে যায় না, ওই অনুযায়ী তো এরকম হইতে পারে।
হুম, পরিবহন খরচ থাকে।
আর এখানে ধরো যে একটা আসলে তো আছে এরকম, কিন্তু সব জায়গায় নাই। অনেকেই যে আমাদের আমাদের এলাকাটা দেখো, আমার আঙ্কেল দেখো, তোমার আব্বু দেখো, চিন্তা করছো, এখানে বাঁশ বাগান, ওখানে লিচি বাগান, এখানে আম বাগান, প্রতিটাই আছে। ওখানে কি তেজপাতা একটা বাগান আছে না, প্রতিটাই লাগানো হয়েছে।
হুম হুম।
কৃষির প্রতিটা জিনিসই আছে। ওদিকে পুকুর আছে, সবই আছে।
এই জায়গা এটা একটা আম গাছ না?
আম গাছ।
তোমার কি মনে আছে এখানে সম্পূর্ণটা এই মাথা ওই মাথা থেকে ওই যে আম বাগানটা ভিডিও করছিল না, ওখান থেকে এই মাথা ওই যে ফুপুর বাড়ি পর্যন্ত, ওই দিকে ওখানে ফুপুর বাড়ি, এটা সম্পূর্ণটা কাঁঠাল বাগান ছিল, বুঝছো?
কিসের? হুম। এখানে কাঁঠাল বাগান, তবে আমার এতটুকু মনে আছে ওইখানে একটা কাঁঠাল গাছ মনে করো যে ছিল।
হ্যাঁ।
সামিউল ভাই আছে না, সামিউল ভাই আসে মনে করো যে ওখানে তোমার ওই যে পাখির বাসা বাঁধছিল, তো পাখির বাসার মধ্যে আমাকে ওইখান থেকে পাখি পাড়িয়ে দিয়েছিল দুইটা।
হুম। ও। আর
ছোট, খুব একটা মনে নাই, এতটুকু মনে আছে কাঁঠাল গাছ একটা ছিল, বাগান যে ছিল এটা আসলে আমার মনে নাই এখন।
আর আর এখানে কি ওই সব গ্রামের গরু ছাগল এই জায়গাটাতে বাঁধতো
হ্যাঁ, আর এখন দেখো এখন কি হয়ে গেছে।
সব কিছু। আর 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 তোমার দুপুর বেলা কি করতাম আমি স্কুল থেকে ইয়া শেষ করে ছাগল রে ওই যে মার খাওয়াইতে আইতাম বালতি করে নিয়ে, বুঝছো? সবাই আসতো দুপুর বেলা পানি খাওয়ার লাইগা, যে ছাগল পানি খাবে, পানি খাওয়ার লাইগা মার নিয়ে আসতাম, বুঝছো?
উম,
আর ওই হ্যাঁ চলে যাব, প্রচন্ড গরম।
এখন কি চলে যাবা? তাহলে চলো, আজকে প্রচুর গরম পড়ছে, ওই দিকটাতে একটু ঘুরে দেখি।
হুম, প্রচন্ড গরম, দেখছো না কি অবস্থা?